আগুনে পুড়ল দুটি বাড়ি সহ আসবাবপত্র। শনিবার দুপুরে সাগরপাড়া থানার দেবীপুর বাজারে আশ্রমপাড়া এলাকায় গৌতম সরকারের বাড়িতে হঠাৎ আগুন লাগে। তারপর ধোঁ উমায়া দেখতে পেয়ে পরিবারের সদস্যরা চিৎকার চেঁচামেচি শুরু করলে স্থানীয় বাসিন্দারা ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। ঘটনায় গৌতম সরকার এবং তার ভাইয়ের বাড়ি সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়, কিছুই বাঁচানো সম্ভব হয়নি। তবে গ্রামবাসীদের তৎপরতায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে, না হলে আশেপাশের বেশ কয়েকটি কাঁচা বাড়ি পুড়ে ছাই হয়ে যেত। রান্নার উনুনের আগুন থেকে এই ঘটনা বলে জানান পরিবারের সদস্যরা। এই আগুনের ঘটনায় গৌতম সরকারের বাড়ির আসবাবপত্র, গুরুত্বপূর্ণ নথিপত্র, চাল, গম সহ অন্যান্য সামগ্রী কিছু পুড়ে ছাই হয়ে গেছে।
আমরা এসে শুনলাম রান্না করতে করতে আগুনটা ধরেছে।
আচ্ছা, তারপর?
তারপরে তো গ্যাস সিলিন্ডার বাস্ট করেছে। আশেপাশে চার পাঁচটা বাড়ি কিছুই তো নাই, সব পুড়ে ছাই হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে সব বাড়ি।
তো কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি অতুলনীয় ক্ষয়ক্ষতি। একটা পরিবারে যা বসবাসযোগ্য কিছুই নাই, কাগজপাতি, টাকাটুকি, কিছু সামথিং টাকা ছিল, কিছুই নাই একবার পরিবারে, কিচ্ছু নাই।
আচ্ছা, এই এদের আর্থিক অবস্থা কেমন?
এদের আর্থিক অবস্থা কলোনিতে বাস করে, সেরকম আর্থিক অবস্থা, বাইরে কাজ কাম করে।
কি বলবেন, এদের জন্য কি বলবেন?
এদের জন্য অবশ্যই যথেষ্ট পরিমাণে সব রকম রাজনীতির ঊর্ধ্বে যেন সহযোগিতা এরা পায়। আর আমরা আমাদের তরফ থেকে পঞ্চায়েতগত দিক দিয়ে আমরা আজকে বৈকালেই সাময়িক যে চলার সুবিধা, যে বিধি ব্যবস্থাগুলো, সেগুলো আমরা পৌঁছে দিচ্ছি।
ধন্যবাদ।